আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও শুরুতে আমি বলে নিচ্ছি যে Guideline2Germany-র Ausbildung preparatory যে কোর্স আছে, আমাদের সেই কোর্সের পরবর্তী ব্যাচ শুরু হবে পনেরোই অগাস্ট থেকে। আপনারা যারা সেই কোর্স করতে আগ্রহী তারা অবশ্যই আপনার দশ অগাস্টের মধ্যে রেজিস্ট্রেশন করবেন। তো এই যে Ausbildung preparatory course, এটাতে আপনারা অলরেডি জানেন যে এখানে আমরা কি শেখাই। It's a huge course, huge. মানে আপনি হয়তো যারা এই Ausbildung preparatory course শোনেন, নাম শোনেন, এটাতে বোঝেন না যে এখানে আসলে কি কি আছে। বাট আপনারা যদি কন্টেন্ট, এই কোর্সের কন্টেন্ট এ টু জেড একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, আমাদের Website দেখেন বা আমাদের অনেক কন্টেন্ট আছে সেই কোর্স কন্টেন্ট নিয়ে, সেগুলো যদি দেখেন, আপনি কন্টেন্টে দেখবেন যে ইটস অনেক লম্বা একটা কোর্স, দেড় থেকে দুই আড়াই তিন বছরের একটা কোর্স, যে কোর্সে কোনো শুরু আছে বাট শেষ নাই। শেষ হচ্ছে যেদিন আপনি জার্মান ভিসা পাবেন সেই দিন, তার আগে এই কোর্সের কোনো শেষ নেই। তার আগ পর্যন্ত আপনি আজকে যদি Guideline2Germany-র সাথে এই কোর্স শুরু করেন, আপনি জার্মান ভিসা পাওয়া পর্যন্ত আপনার এই কোর্স চলতে থাকবে। আপনি Guideline2Germany-কে আপনার পাশে পাবেন as a guide, as a mentor. তো এই যে কোর্সের কথা বলছি, এই কোর্সে আপনারা জানেন যে কী কী ইনক্লুডেড। আমরা জার্মান ভাষার এ ওয়ান থেকে বি ওয়ান শেখাই, তারপর হচ্ছে যে আপনার Ausbildung-এর ইচ অ্যান্ড এভরি প্রসেসিং, Ausbildung-এর পর ভিসা প্রসেসিং, এগুলো জিনিস আমরা এই কোর্সে শেখাই, যেটা আপনারা অনেকে অলরেডি জানেন। কিন্তু এই কোর্সের ভেতরে এই যে কন্টেন্টের কথা বলছি, এসব কন্টেন্টের বাইরেও আমরা অনেক কিছু শেখাই, যেটা হচ্ছে একটা স্টুডেন্টের জার্মানিতে Ausbildung পাওয়ার জন্য, not only Ausbildung পাওয়ার জন্য, জার্মানিতে এসে সাকসেসফুলি সেই Ausbildung করার জন্য খুবই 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 ইম্পর্ট্যান্ট। কেন বলছি দেখেন, আপনি যদি আজকে এই মুহূর্তে গুগলে যান এবং সার্চ করেন যে Ausbildung লিখে যদি সার্চ করেন, আপনি Ausbildung-এর যে সার্কুলারগুলো দেখবেন, সেখানে কিছু জিনিস আপনার দেখতে পাবেন সেই সার্কুলারে, যেটা ইচ অ্যান্ড এভরি সার্কুলারে থাকে। কি সেটা হচ্ছে কিছু সফট স্কিলস, যেমন আপনাকে রিলায়েবল হতে হবে, সময়ানুবর্তিতার গুণাবলী আপনার থাকতে থাকতে হবে, যেটাকে Pünktlichkeit বলে, তারপর রিলায়েবিলিটি যেটা Zuverlässigkeit বলে, তারপর হচ্ছে আপনাকে টিম ওয়ার্ক করতে পারতে হবে, তারপর আপনাকে কমিউনিকা Kommunikationsfähigkeit যেটা কমিউনিকেশন দক্ষতা যেটা স্কিলস, সেটা আপনার থাকতে হবে। তো এই ধরনের সফট স্কিলসগুলো আপনি দেখতে পাবেন। আপনি যদি Guideline2Germany-র এই যে Ausbildung preparatory course-এর কথা চিন্তা করেন, আমাদের এই কোর্সে not only আমরা কোর্সের কন্টেন্ট পড়াই, সেখানে এই যে সফট স্কিলসের যে বিষয়গুলো আছে সেগুলোও কিন্তু আমরা এই কোর্সের ভেতর আমরা প্র্যাকটিস করি। এখন এই সফট স্কিলস হচ্ছে মান এমন একটা স্কিল যেটা আপনার থাকতে হবে, কিন্তু মানুষ আপনাকে এটা শেখাইতে পারবে না। আপনাকে একটা প্রসেসের মধ্য দিয়ে যায় যে আপনাকে সেই জিনিসটা নিজের ভেতরে আয়ত্তে আনতে হবে। দেখেন, আমি যদি প্রথম কথা বলি, Guideline2Germany-র যে কোর্স, সেখানে আমরা মানে সময়ানুবর্তিতা বা Pünktlichkeit-এর উপরে হিউজ একটা জোর দিয়ে থাকি। আপনি যখন জার্মান ওয়ার্ক কালচারে কাজ করবেন, আপনি দেখবেন যে একটা জিনিসকে তারা খুব বেশি প্রায়োরিটি দেয়, সেটা হচ্ছে Pünktlichkeit।
পাংচুয়ালিটি, ওকে, এখানে এক মিনিট লেটকে লেট হিসাবে ধরা হয় এবং আপনি যদি কোনো আপনার কোনো একটা মিটিং আছে বা একটা কাজ আছে, আপনি যদি একটা মিনিটও লেট করে যান সেখানে দেখবেন আপনার কলিগরা সবাই সেটা নোটিস করতেছে, ঠিক আছে? এখানে এক মিনিট লেটকে লেট বলা হয়। তো এখানে কোনো মিটিং থাকলে আমরা সবাই মোটামুটি পাঁচ মিনিট আগে সেই মিটিংয়ে জয়েন করি, ঠিক আছে? তো আমাদের Guideline2Germany-র কোর্সের ভেতরে কিন্তু আমরা সময়ানুবর্তিতা বা Pünktlichkeit-টা ব্যাপকভাবে প্র্যাকটিস করি, যেটা not only ক্লাসে অ্যাটেন্ড করা, কুইজ, তারপর হচ্ছে হোমওয়ার্ক। আপনারা যারা Guideline2Germany স্টুডেন্ট আপনারা জানেন যে এই সময় নিয়ে, হ্যাঁ সময় নিয়ে Guideline2Germany-র সাথে আপনারা কতটা প্যারা খান। তো তারপরে যে জিনিসটা কমিউনিকেশন ফেইশকাইট, খুবই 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 ইম্পর্টেন্ট, এটা আপনার থাকতেই হবে। কমিউনিকেশন স্কিলস, কমিউনিকেশনের দক্ষতা। দেখেন এটা not only মুখের ভাষায়, কমিউনিকেশনের স্কিল শুধু এখানে মুখের ভাষায় না। আপনি যখন জার্মানিতে চলে আসবেন, একটা ওয়ার্ক কালচারে চলে আসবেন, আপনার কমিউনিকেশন কিন্তু Facebook মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপেও হবে না, আপনার কমিউনিকেশনটা হবে মুখে, আপনার কমিউনিকেশনটা হবে রিটেনে, এবং সেটা হচ্ছে ইমেল। আপনাকে প্রতিদিনই কয়েকটা করে ইমেল লিখতে হবে, ঠিক আছে? এখন এই যে ইমেল লিখতে পারার যে ব্যাপারটা, এটা একটা প্র্যাকটিসের বিষয়। হুট করে আজকে আপনাকে যদি বলে দেওয়া হয় কোনো হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন নেই, আজকে থেকে আমার সাথে কমিউনিকেশন হচ্ছে ইমেল কমিউনিকেশন, আপনি খটকা লাগবে আপনার কাছে, ধাক্কা খাবেন। Guideline2Germany যেটা করতে যাচ্ছে, তাদের কমিউনিকেশনে ইমেলের হিউজ একটা প্রচলন আনতে যাচ্ছে। নেক্সট দুই এক মাসের মধ্যে আপনারা এটা দেখতে পারবেন যে আপনারা যখন Guideline2Germany-র সাথে কমিউনিকেট করবেন, যখন আপনি স্টুডেন্ট Guideline2Germany, যখন আপনি Guideline2Germany-র সাথে কমিউনিকেট করবেন, আপনাকে একটা ইমেল লিখতে হবে। সেটা আমরা কেন করতে যাচ্ছি? কারণ আপনি as a student Guideline2Germany-র, আপনি not only আপনার Ausbildung পাওয়াটাই গোল, আপনি জার্মানিতে এসে সেই Ausbildungটা সাকসেসফুলি শেষ করতে পারাটাও একটা হিউজ ব্যাপার। ওইটাই হচ্ছে আসল চ্যালেঞ্জ। সেই জায়গায় যেন আপনাকে আমরা প্রিপেয়ার করতে পারি একদম শুরু থেকে, ঠিক আছে? সো সেই জায়গায় আমাদের একটা হিউজ একটা এমফাসাইজ আপনারা দেখবেন। টিম ওয়ার্কের কথা বলি, টিম ওয়ার্ক আমি বলবো যে সেখানে আমাদের কোর্সে ওইভাবে টিম ওয়ার্কের সাথে সরাসরি রিলেট করতে না পারলেও আমাদের এখানে কিন্তু গ্রুপ ওয়ার্ক আছে। আপনারা কিন্তু গ্রুপ ওয়ার্ক করেন এবং সেখানে একটা টিম ওয়ার্ক করতে হলে কি হয় যে সেখানে আপনার আপনার মতের যেরকম গুরুত্ব আপনার কাছে আছে, সেরকম অন্যজনের মতামতের গুরুত্ব আপনাকে দিতে হবে। এবং আপনার যদি কোনো কিছু নিয়ে, আপনার কোনো একটা কাজ নিয়ে যদি একটু কেউ পজিটিভ বা নেগেটিভ ফিডব্যাক দেয়, সেটা আপনাকে রেসপেক্টের সাথে কি বলে অ্যাকসেপ্ট করতে হবে এবং কারোর হেল্প প্রয়োজন হলে হেল্প করতে হবে, ঠিক আছে? আপনার এই যে টিমের যে গুণাবলীগুলো টিম ওয়ার্কের, এগুলো আপনার ভেতরে থাকতে হবে। এখন আমাদের কোর্সের ভেতরে সামান্য হলেও কিন্তু যেহেতু গ্রুপ গ্রুপ ওয়ার্ক আছে, আপনি কিন্তু এই জিনিসগুলো শিখবেন, ঠিক আছে? এটা এড়িয়ে যাবার আসলে সুযোগ নেই। তো বিশেষ করে এই যে আপনার সুপারলেসিসকাইট যেটা নির্ভরশীলতা, আপনার প্রতি আপনার টিম নির্ভর করবে, আপনার কোম্পানি আপনার প্রতি নির্ভর করবে যে আপনাকে যদি একটা কাজ দেওয়া হয় আপনি সেই কাজটা সুস্থ সুন্দর মতো করবেন। এটা হচ্ছে নির্ভরযোগ্যতা, সুপারলেসিসকাইট। আপনি Ausbildung-এর প্রত্যেকটা সার্কুলারে এই সুপারলেসিসকাইট জিনিসটা দেখবেন, ঠিক আছে? আর আপনি যদি আমাদের কোর্সে আসেন, আপনি এত ঘন ঘন আমাদের কাছে এই সফট স্কিলসগুলোর কথা শুনবেন, আমরা এত বেশি পুশ করতে থাকবো আপনাকে, যেটা আমরা রেগুলার করি। তো আমি মনে করি যে কোর্সের ভেতরে not only আমরা জার্মান ভাষা শেখাচ্ছি, not only আপনি আপনি কীভাবে Ausbildung পাবেন সেটা শেখাচ্ছি, বরং আপনি জার্মানিতে এসে কীভাবে আপনি সাকসেসফুলি Ausbildungটা শেষ করবেন সেই সফট স্কিলসগুলো আমরা কিন্তু ব্যাপকভাবে আপনাদেরকে এই কোর্সে শেখাচ্ছি। যে কারণে এই যে Ausbildung preparatory course, এই কোর্সকে আমি একদম কমপ্লিট একটা কোর্স বলি। যারা এই কোর্স নিয়ে অনেকে আছেন অনেক বাজে কথা বলেন, বাট আমি কিছু মনে করি না আমরা, because আপনারা না জেনে বলেন। এই কোর্স সম্পর্কে আমাদের আপনাদের কোনো আইডিয়া নাই, যারা অন্যভাবে কথা বলেন আপনারা না জেনে বলেন, আর যে না জেনে কথা বলে তার সাথে কথায় জড়ানোর তখন কোনো মানে হয় না। সো যে কারণে আমরা কোনো কথায় কারোর সাথে জড়াই না কখনো। তো এই হচ্ছে বিষয়। এই Ausbildung preparatory course এটা একদম কমপ্লিট একটা প্যাকেজ আমি বলবো। যারা আপনারা জার্মানিতে Ausbildung করতে চান, not only যারা জার্মানিতে Ausbildung করার জন্য আসতে চান, বরং এসেও যারা Ausbildung successfully শেষ করতে চান, আপনাদের ভেতরে যে গুণাবলীগুলো প্রয়োজন আমরা সেটা কিন্তু একদম শুরু থেকেই সেই বীজটা আপনাদের ভেতরে বপন করে দিতে চাই, আমরা দিয়ে যাচ্ছি। আরও কিছু নতুন জিনিস Guideline2Germany কোর্সের ভেতরে আপনারা দেখতে পারবেন, সেটা সফট স্কিলসের আন্ডারে পড়বে জাস্ট কয়েকটা এক থেকে দেড় মাস পর থেকে, দুই মাস পর থেকে। তো অলরাইট, এই যে Ausbildung preparatory course সেটা শুরু হবে আমাদের পরবর্তী ব্যাচ পনেরোই অগাস্ট থেকে। আপনারা যারা আগ্রহী আছেন অবশ্যই দশ তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করবেন, এবং এটা যেহেতু একটা batch system, so batch complete হয়ে গেলে রেজিস্ট্রেশন ক্লোজ। সো আপনারা যারা অবশ্যই আপনাদের সিট সিকিউর করতে চান অবশ্যই যত দ্রুত সম্ভব রেজিস্ট্রেশন করবেন। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।